দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আজ হচ্ছে শুক্রবার 24 অক্টোবর 2025। আপনারা দেখছেন শাহীওয়াল জাতের বাছুর গরু। আমরা সেগুলো নিয়ে কথা বলবো এবং আপনাদের জানাবো আজকে কেমন দামে এই গরুগুলো এখান থেকে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা দেখছি বেশ কিছু বাধা আছে।
ভাই ঠিক আছে, এগুলো হয় ভাই।
এগুলাও হয়
আপনার সঙ্গে অনেকদিন দেখেন, দেখেন বাচ্চার মানের বাচ্চা ভাই।
মানের বাচ্চা। কটা আছে এখানে? চারটা।
ওই দুটা,
ও এই দুটা, এই দুটা কত জোড়া?
ওই দুটা চাওয়া দাম 1,60,000 ভাই,
1,60,000। 80 করে 1,60,000 হচ্ছে চাওয়া দাম। কত বলতেছে জোড়াটা?
46 পর্যন্ত ভাই,
46 পর্যন্ত বলে। কেমন?
50 হলে দেওয়া যাবে।
50 হলে দেওয়া যাবে। 150 হলে দেওয়া যাবে।
ভালো আছেন? লাস্ট কথা কয়ে দিছেন, আর এর চেয়ে কমন নাই, আর এর চেয়ে কমন বেচাইবেন না, কারো না, কারো না বেচাইবেন শিওর।
আরো বাসাই না, শিওর। তোমার সাথে হারাম করে কথা কয়, একবার ছাড় দিয়ে কথা কয়, বুঝেন নাই?
আর এইটা
এটা 65 চাওয়া দাম,
65 চাওয়া দাম, বেচা দাম?
বেচা দাম 60 হলে দেওয়া যাবে। এইটা একটু কিরমির ইঞ্জেকশন করেছে তো, কিরমির, এই জন্য একটু খুলে দেওয়া যাবে।
ও আচ্ছা, 60 হলে দেওয়া যাবে।
বাচ্চাগুলো খুব সুন্দর বাচ্চা।
সুন্দর বাচ্চা। হ্যাঁ, আরো কিছু এখানে এক জোড়া। কত জোড়া? কত?
জোড়া 145
145 চাওয়া দাম।
চাওয়া দাম,
কত করছে?
25 বলে, 25।
25 বলে। 145 চাওয়া দাম, 25 বলে।
দাম হতো না ভাই, হতো না ভাই, না ভাই,
হ্যাঁ হচ্ছে না কি জোড়াটা? না এটা এটা এটা
একটা একটা নিবে, ওটা একটা দাম
এইটা এইটা এইটা
ওইটা কত চাইছে?
ওনারা লাস্ট 76, আমরা 70।
70 আর 76 দরদাম চলছে নাকি? 76 70। এটা কত?
এটা ঝালি ব্যান্ডেল হলে দেওয়া যাবে 70 হলে।
70 হলে দেওয়া যাবে। ঝালি বান্ডিল
হ্যাঁ,
70 হলে দেওয়া যাবে। আর এখানে কটা? চারটা। টোটাল বাচ্চা আছে 5টা, তাই না? এগুলা কি এভারেজ দাম?
এভারেজ নিলে এভারেজে দেবো।
কত করে এভারেজ?
এই দুটো একটু দাম কম হবে ভাই, এই দুটো 115 পর্যন্ত ধরা যাবে
এই দুটা, এটা একটা আর পাকড়াটা এক
পাকড়াটা। আর ওইগুলো নিলে মনে করেন পার পিস 66 করে পড়বে।
66 করে পড়বে, মানে 1,22,000।
হ্যাঁ
1,22,000 করে পড়বে। যা, এই কত হইলো? 72.5, 72,500। আমরা দেখছি আরো কিছু বড় নেই, দেখছি আমরা। কটা রে? তিনটা। কত করে পার পিস এগুলা?
একটা একটা করে দাম হবে
একটা একটা করে। ওটা কত?
56,
56। এটা এটা 52।
52।
কেমন দাম দিচ্ছে এগুলার?
বলতে তো সবাই বলে 50 52, ওটা 50 52 বলতেছে, ভাঙতে বলে বলে।
50 দাম। ওটা এটা ভাঙ, এটা সমান বলে, সমান 50,
হ্যাঁ,
সস্তা ভাই, সস্তা।
50 ভাঙতে বলে। কি ওগুলাও আপনার?
ওগুলো আমার ভাই, ওগুলো আমার।
এই জোড়াটা কত রে ভাই?
তোরা দিয়ে তোরা দিয়ে
কত জোড়া?
160 চাই ভাই।
160।
জি,
কত করছে?
40 42 বলে ভাই,
40-42 বলে। বেচা কেনা?
45 পার হলে
45 পার হওয়ার লাগে।
ভাই। এগুলো বাচ্চা কত দূরে বেচছি ভাই, মাথা
110 আমাকে দিয়ে দাও।
কিরে মালটা কত রে? হ্যাঁ, 58.5। কত করছে রে?
53 পর্যন্ত পাইছি ভাই দাম।
53 পর্যন্ত পাইছো। বেচা কেনা
না ভাই, তাতে দেওয়া যাচ্ছে না।
দেওয়া আছে না? কত লাগিবি?
4000 হলে দিয়ে ভাই।
চাই 54, 54,000 হলে দিয়ে দিবে। আমরা দেখছি চাচা, সবগুলা দিয়ে দিছেন? হ্যাঁ,
বলেন দামাদামি একদম 76 করে।
দামাদামি নাই, একদম 76।
76।
কত কইছেন ভাই? 72, 72, 76।
500 নেবেন? 500 নেবেন? 500
কত? 5000 কত? 75,
কত খুশি হয়েছে 500 বলুন।
72।
আমার সীমিত লাভ হলে আমি দিয়ে দেবো, 500 টাকা লাভ হলে দিয়ে দেবো।
দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। জোড়া কত? জোড়া
জোড়া চাইছি ভাই 1 লাখ।
1,50,000 করে।
হ্যাঁ ভাই, 85 82।
কত কত? 85, 82। 1 লাখ চাওয়া, 85, 82 কয়।
অনেক গরু ভালো আছে তাদের।
তো দর্শক, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।